বেস্ট স্পট এইটা মেলায় হয়েছে, এই মেলাটায়। তবু এখানে দেখায় কেন গোলাপ কত ভালো হতে পারে এবং একটা গাছে কত ফুল ফুটতে পারে, শুধু দেখে যান। এটা কিন্তু এমনি হয়নি, এটা কিন্তু একটা মানুষের সাধনা এবং যত্নের ফসল। আপনি ভাবছেন যে গোলাপ গাছ বসিয়ে দিয়ে যে গোলাপ হয়ে গেছে, এটা হয়, এটা সারা বছরের পরিচর্যার ফসল এখন পাবে। মাত্র দুবার থেকে তিনবার আপনি গোলাপ ভালো পাবেন, সারা বছর আপনাকে গোলাপ পরিচর্যা করে যেতে হবে। তাহলে আপনি এই গোলাপটা পেতে গেলে আপনাকে সারা বছর পরিচর্যা করলে আপনি মাত্র দুবার থেকে তিনবার, মানে ডিসেম্বরে শেষ, জানুয়ারি আর ফেব্রুয়ারি, এই তিনবার আপনি ফ্লাশিং পাবেন। একবার ডাল কাটলে এই গোলাপগুলোর 45 দিন পর ফুল আসবে। আপনার নতুন যে ডালটা বেরোবে তার 45 থেকে 60 দিনের মধ্যে ফুলটা আসবে। সেই জন্য আমরা ওই হিসাব করে আমরা এটাকে দুবার থেকে তিনবার ভালো ফুল পেতে পারি। গরমকালে এই ফুলের সাইজ এরকম থাকবে না, ছোট হয়ে যাবে, গাছেরও পজিশন হবে। তখনই আপনার গাছটাকে পরিচর্যার বিষয়। সারা বছর গোলাপকে পরিচর্যা করলে তবে শীতে আপনি এরকম ফুল পাবেন, এত ডাল পাবেন এই সিস্টেমে। কিন্তু আপনি যে ভাবছেন সারা বছর গোলাপ পাবেন এরকম কখনো হবে না আমাদের এই ওয়েদারে। এটা মনে